আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাজার থেকে মুরগির পা নিয়ে আইছে আর মুরগির মাংস নিয়ে আইছে, এই দুইটা মিলে আমি আজকে রান্না করুম। মুরগির পা গুনা এখন আমি পুইরে নেব।
পুরা সাফ করবা না?
হ্যাঁ, পুইরে সাফ করুম।
খাটনি মেলা দেখি মুরগির ঠ্যাং।
খাটনি না করলে মুরগির পা খাবার পাবে। মুরগির পা গুনা আমি পুইরে সিলাই নিছি, এখন আমি সাইজ করে কুইরে নেব। আমান আমান থাকলে তো ভালো দেখেন জানা, সেই জন্য আমি কুইরে নেব। এই দেখো মুরগির পা গুনা আমি সাইজ করে কুইরে নিছি, এখন আমি মুরগির মাংস গুনা কুইরে নেব। মুরগির মাংস আর পা কুটা হয়েছে, এখন আমি ধুয়ে আনবো। মাংস ধোয়া হয়েছে, এখন আমি আদা রসুন পেঁয়াজ মরিচ আমি শিল্পাটার মধ্যে বাইটা নেব। আদা রসুন বাটা হয়েছে, এখন আমি মাংসতে দিয়ে দিব মশলা, গরম মশলা, ধনিয়ার ফাঁকি, হলুদ, রাঁধুনি সস, লবণ, কাশ্মীরের লঙ্কা, শুকনা মরিচের ফাঁকি, জিরা, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন ছেঁচা। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখাইয়া নিব। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা নাল নাল হয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব।
বাহ, কি সুন্দর রান্না দেখেন আজকে। কালারটা কি মজা রয়েছে না ওটা? খাইতে অনেক ভালো লাগবে। মুরগির পা বেটা দেখেন কষাইতেছে।
মুরগির পা কষাইবে নিয়ে অল্প পানি দিয়ে দিই।
বাহ, দেখেন কি সুন্দর করে আবিটা কষাইতেছে।
মুরগির পা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব।
মুরগির পা রান্না হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাব।
তো বন্ধুরা আমাদের মুরগির পা আবেদা রান্না করছে, দেখেন আসতেছে আগে আজকে খাবেন নিকে। তো বিসমিল্লাহ বলে হাত ধুই খাই আপনাকে টেস্ট করে বলি। মুরগির পা আর মুরগির মাংস একসাথে রান্না। তো বিসমিল্লাহ খাও, কেমন স্বাদ হয়েছে। একবারে বলার বাইরে অসাধারণ।
মুরগির পা,
এই যে মুরগির পা, মাংস থেকে স্বাদ নাকি বেশি নাকি না দেয়া, কারণ
হুম, পা তো ভালো লাগবো।
এই জন্য তো সবাই খালি মুরগি যাবো বলে ঠ্যাং আমার নিকে থুইও। আমি এবার মুরগির পা আপনার খাই না বেশি, আজকে খাইলাম অনেক স্বাদ নাকি দেখি।
আজকে নিয়ে দুদিন আনছেন পা,
আর একটা আঙ্গ পাওয়ার ভিডিও আছে মুরগির পা রান্না করছিলাম,
ওদিন তো খালি পা না।
হুম অনেক সুন্দর, এরকম স্বাদ হয়েছে। পা খাওয়ার মজাই আলাদা না দা।
হ,
কেরা কেরা মুরগির পা খান কমেন্ট বক্সে লিখবেন। হুম অনেক সুন্দর হয়েছে, জালে নুন একদম পারফেক্ট, ভালো হয়েছে।
আবেদার মুরগির পা, মুরগির ছাল, তারপরে আপনার গরুর ভুঁড়ি এনা হেরম ভালো পায়, মানে ওর পছন্দের খাবার। এনে আবার রান্না করতে কষ্ট খাটনি আছে।
তা আমার কাছে ভালো, তা ভালো।
হুম, তা ভালো।
হুম।
তো প্রিয় দর্শক, আসলে আপনার মুরগির পা রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।